আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা SUST-এর ভর্তি তথ্যের A to Z নিয়ে আলোচনা করব। পাশাপাশি SUST-এর ভর্তি পরীক্ষার মানবন্টন বা আবেদন যোগ্যতা কেমন হয়ে থাকে এই বিষয় সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিব। যেহেতু আপনারা অনেকে জেনে গেছেন যে এবছর গুচ্ছ থেকে কিন্তু SUST বের হয়ে যেতে চাচ্ছে বা SUST আলাদাভাবে পরীক্ষা দিবে। তো আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্ট আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে জানতে চাইছেন যে SUST যে এর আগে যখন এককভাবে ভর্তি পরীক্ষা নিত তখন সে মান বন্টনটা কেমন ছিল বা এখানকার পরীক্ষা দেওয়ার জন্য কত জিপিএ লাগতো। তো আজকের এই ভিডিওতে আমরা মেনলি SUST যখন এককভাবে ভর্তি পরীক্ষা নিত তখন কোন প্যাটার্নে ভর্তি পরীক্ষাটা নিত এটা সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা দিব এবং এই ভিডিওটা দেখলে SUST-এর প্রশ্নের প্যাটার্ন বা মান বন্টন সম্পর্কে আপনার ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। এজন্য আপনারা যারা SUST-এ পরীক্ষা দিবেন বা SUST-এ যারা পড়তে চান তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে তাহলে আমরা প্রথমে কী নিয়ে আলোচনা করব? আজকে মেনলি আমরা আলোচনা করব শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য নিয়ে। তবে অবশ্যই একটা জিনিস আগে আপনাদের বলে নেই, আজকে আমি যে তথ্যগুলো নিয়ে আলোচনা করব সেই তথ্যগুলো কিন্তু পরিবর্তনশীল, যেহেতু এখনও অফিসিয়ালি SUST কোনো ধরনের বিজ্ঞপ্তি দেয়নি। আজকে আমি যে তথ্যগুলো আলোচনা করতেছি সেটা হলো আজ থেকে 4-5 বছর আগে যখন SUST আলাদাভাবে অর্থাৎ গুচ্ছতে আসার আগে SUST যেভাবে পরীক্ষা নিত সেই ধারণাটা আপনাদের দিচ্ছি। যদিও এই তথ্যগুলো কিন্তু একবারে ফিক্সড না, এই তথ্যগুলো কিন্তু পরিবর্তন হতে পারে। জাস্ট আপনি ধারণাটা নিয়ে রাখেন, তাহলে সেক্ষেত্রে আপনার যদি প্রস্তুতি SUST কেন্দ্রিক হয় তাহলে আপনি প্রস্তুতিটা সঠিকভাবে নিতে পারবেন। তো SUST-এ সাধারণত দেখা যায় তিনটা ইউনিটে পরীক্ষা নিয়ে থাকে, একটা হলো এ ইউনিট, একটা হলো B1 unit, একটা হলো B2 unit. তো এখানে হলো এ ইউনিট বলতে এখানে বোঝা হলো যে আর্টসের বা কমার্সের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো নিয়ে মিলিয়ে হলো এ ইউনিটটা গঠিত এবং এখানে সাধারণত অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, সমাজকর্ম, ব্যবসা প্রশাসন, বাংলা, ইংলিশ এই সাবজেক্টগুলো এ ইউনিটে থাকে এবং এ ইউনিটে টোটাল সিট সংখ্যা থাকে প্রায় 615টি এবং এ ইউনিটে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে কিন্তু পরীক্ষা দিতে পারে। SUST-এর B1 যে ইউনিট, এই B1 ইউনিটটা মিললে হলো সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো নিয়ে গঠিত এবং B1 ইউনিটে পদার্থ, রসায়ন, গণিত, পরিসংখ্যান, CSC, triple E, chemical engineering, সমুদ্র বিজ্ঞান, ভূগোল, ফরেস্ট্রি এরকম যতগুলো সাবজেক্ট আছে সায়েন্স রিলেটেড, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ছাড়াও আরও অনেকগুলো বেশ কিছু সাবজেক্ট আছে, সবগুলো নাম এখানে আমি উল্লেখ করিনি। তবে এই B1 ইউনিটে আরও অনেকগুলো কিন্তু সাবজেক্ট আছে। এই সাবজেক্টগুলোতে যারা সায়েন্সের স্টুডেন্ট তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে এবং এখানে টোটাল প্রায় 1011টির মতো আসন আছে। এখানে শুধুমাত্র যারা সায়েন্সের স্টুডেন্ট তারাই কিন্তু B1 ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এই B2 unit এটা হলো আর্কিটেকচার যে সাবজেক্টটা আছে, যারা বললে আর্কিটেকচার সাবজেক্ট নিয়ে পড়তে চায় তারা এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে এবং এখানে টোটাল সিট সংখ্যা 30টির মতো থাকে। এখানে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। তার মানে সায়েন্সের স্টুডেন্টরা এই A, B1, B2 তিনটা ইউনিটে পরীক্ষা দিতে পারবে। তবে মানবিক বা বাণিজ্য স্টুডেন্টরা শুধুমাত্র এ ইউনিটে পরীক্ষা দিতে পারবে। তো এখন আলোচনা করবো এখানে পরীক্ষা দেওয়ার জন্য আবেদন যোগ্যতা কেমন হবে এবছর হতে পারে। সেক্ষেত্রে এসএসসি 2021 অথবা 22-এর স্টুডেন্ট হলে এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে। এইচএসসি যদি আপনি 2023 অথবা 24-এর স্টুডেন্ট হয়ে থাকেন এবছর, তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন। তারপরে যারা সেকেন্ড টাইমার স্টুডেন্ট তারা সাধারণত কিন্তু SUST পরীক্ষা দেওয়ার সুযোগ পায়। এবং এ ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য যেহেতু এখানকার এ ইউনিটটা হলো মানবিক বা বাণিজ্য সাবজেক্ট নিয়ে গঠিত এবং এই ইউনিটে যেহেতু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারে, এক্ষেত্রে জিপিএ যোগ্যতা লাগে 3 পয়েন্ট করে। সাধারণত যখন এককভাবে ভর্তি পরীক্ষা নিত SUST তখন এরকম যোগ্যতা ছিল যে এসএসসি আর এইচএসসি 3 পয়েন্ট করে লাগতো, আর দুইটা জিপিএ যোগ করে 6.50 হলেই এই ইউনিটে পরীক্ষা দেওয়া যাইতো। আর বি ইউনিট যেটা, অর্থাৎ B1 এবং B2 যে ইউনিট, এখানে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারতো এবং এখানে এসএসসি এবং এইচএসসিতে 3.50 করে লাগতো এবং দুইটা যোগ করে যদি 7 পয়েন্টই হতো তাহলে কিন্তু তখন যখন SUST এককভাবে ভর্তি পরীক্ষা নিত তখন কিন্তু পরীক্ষা দিতে পারতো। যদিও এবছর এটার পরিবর্তন আসতে পারে, যদি পরিবর্তন আসে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই দিব। বাট যখন SUST এককভাবে পরীক্ষা নিত তখন কত করে জিপিএ যোগ্যতা ছিল সেটা জাস্ট আপনাদের আমরা জানাই দিচ্ছি। এবং ভর্তি পরীক্ষার পদ্ধতিটা কেমন ছিল, তখন যে ভর্তি পরীক্ষাটা হইতো 70 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হইতো, সময় দেওয়া হইতো 1 ঘন্টা 30 মিনিট যারা মেনলি এই এ ইউনিট অথবা B1 ইউনিটে পরীক্ষা দিত। আর যারা মেনলি এই B2 ইউনিটে পরীক্ষা দিত তাদের সময় দেওয়া হতো 2 ঘন্টা 30 মিনিট। আর এখানে জিপিএ থেকে নেওয়া হইতো হলো 30 মার্ক। সেক্ষেত্রে এসএসসির জিপিএর সাথে 2 গুণ করে আর এইচএসসির জিপিএর সাথে 4 গুণ করে এই 30 মার্ক নেওয়া হতো জিপিএ থেকে। তাহলে টোটাল 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হইতো, 70 মার্ক হলো ভর্তি পরীক্ষা এমসিকিউ, এর লিখিত কোনো পরীক্ষা হইতো না, আর জিপিএ থেকে নেওয়া হতো 30 মার্ক। এবং এখানে পাস মার্ক থাকতো 100-র ভিতরে যারা 40 পাইতো তারা কিন্তু এখানে পাস করতে পারতো। এবং এখানে SUST ক্ষেত্রে অনেক কম মার্কে কিন্তু চান্স পাওয়ার অনেক রেকর্ড আছে। এবং এখানে নেগেটিভ মার্কিং থাকতো, একটা ভুল করলে 0.20 করে কিন্তু কাটা যাইতো। এবং SUST পরীক্ষা দেওয়ার যেটা সবচেয়ে ভালো সুবিধা, এখানে কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যাইতো। তবে নির্দিষ্ট মডেলের যে ক্যালকুলেটরগুলো আছে সেই ক্যালকুলেটরগুলো আপনারা এখানে যদি পরীক্ষা দেন আপনি ইউজ করতে পারবেন এবং এখানে কিন্তু কোঠারও সুযোগ সুবিধা থাকে। এখন আমি আলোচনা করবো এই যে 70 মার্কের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, এই 70 মার্কের ভিতরে আসলে যখন SUST এককভাবে পরীক্ষা নিত তখন কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসতো। তো যারা মেনলি এই ইউনিটে পরীক্ষা দিত, যেহেতু এই ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারতো, তো যারা বিজ্ঞানের স্টুডেন্ট তাদের ইংলিশ থেকে 20, বাংলা থেকে আসতো হলো 20 মার্কের প্রশ্ন, পদার্থ থেকে 10, রসায়ন থেকে 10, গণিত অথবা জীববিজ্ঞান যে কোনো একটা থেকে 10 মার্কের উত্তর করা লাগতো, আর সাধারণ জ্ঞান থেকে 10 মার্কের প্রশ্ন আসতো। এবং যারা মেনলি বাণিজ্য শাখার স্টুডেন্ট তাদের ইংলিশ থেকে হলো 20, বাংলা থেকে 10, হিসাব বিজ্ঞান অথবা ব্যবসা সংগঠন অথবা সাধারণ জ্ঞান থেকে 30 মার্কের উত্তর করতে পারতো। আর গণিতের ক্ষেত্রে এসএসসির যে গণিত সেখান থেকে 10 মার্কের প্রশ্ন আসতো। এবং মানবিক স্টুডেন্টও যেহেতু এই ইউনিটে পরীক্ষা দিতে পারতো, সেক্ষেত্রে মানবিক স্টুডেন্টদের ক্ষেত্রে বাংলা থেকে 20, ইংলিশ থেকে 10, মানবিকের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো থেকে 30 মার্কের প্রশ্ন আসতো, আর এসএসসির যে গণিত সেখান থেকে 10 মার্কের প্রশ্ন আসতো। এটা হলো এ ইউনিট নিয়ে। তবে যারা বি ইউনিটে পরীক্ষা দিত, বিশেষ করে যারা এখানে বি ইউনিটের ক্ষেত্রে দুইটা ইউনিট ছিল, বি ইউনিটের ক্ষেত্রে ছিল একটা হলো B1 unit, এখানে যারা পরীক্ষা দিত তাদের ক্ষেত্রে ইংরেজি থেকে 10, পদার্থ থেকে 20, রসায়ন থেকে 20, গণিত থেকে 20 মার্কের প্রশ্ন আসতো। আর যারা B2 ইউনিটে পরীক্ষা দিত তাদের ক্ষেত্রে ইংরেজি থেকে 10, পদার্থ থেকে 20, আর রসায়ন থেকে হলো 20, গণিত থেকে হলো 20, এক্সট্রা ড্রয়িং 30 মার্কের পরীক্ষা দিতে পারতো। তবে B1 ইউনিটে যারা পরীক্ষা দিতে পারবে তারা B2-তে দিতে পারবে না, আর যারা B2-তে পরীক্ষা দিবে তারা B1-এ দিতে পারবে না। সবগুলোই সেম থাকে, B2-তে শুধুমাত্র এক্সট্রা ড্রয়িং পরীক্ষা 30 মার্কের দেওয়া লাগতো। তো এটা হলো SUST-এর যখন এককভাবে ভর্তি পরীক্ষা নিয়েছে তখনকার তথ্য। আমি আবার বলতেছি এবছরে কিন্তু পরিবর্তন আসতে পারে, বাট আপনারা অনেকেই যেহেতু কমেন্টের মাধ্যমে জানতে চাইছেন যে কীরকম ছিল যখন এককভাবে পরীক্ষা নিত, সেই জিনিসটা জাস্ট আপনাদের সামনে তুলে ধরলাম। আর যখনই নতুন মানবন্টন আসবে SUST-এর বা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দিব। এবং SUST-এর ক্ষেত্রে যেহেতু প্রশ্ন প্যাটার্ন সাধারণত একটু ক্রিটিক্যাল হয়, যেহেতু এখানে ক্যালকুলেটর ইউজ করা যায়, তবে আপনি যদি প্রস্তুতি ভালো করে নিতে পারেন, বেসিকগুলো যদি ক্লিয়ার করতে পারেন, চ্যাপ্টার ওয়াইজ যদি কনসেপ্টগুলো ক্লিয়ার রাখতে পারেন, আপনিও কিন্তু SUST-এর পরীক্ষা দিয়ে চান্স পেতে পারবেন। অনেকে কিন্তু SUST-এ চান্স পাবে। সো আপনার যদি বেসিক ভালো থাকে এবং এখন থেকে যদি আপনি SUST কেন্দ্রিক প্রিপারেশন নিতে পারেন, আপনি অবশ্যই অবশ্যই SUST-এ চান্স পাবেন। এবং SUST-এ চান্স পাওয়ার জন্য আপনাদের উচিত হলে এখন থেকে চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্টগুলো ক্লিয়ার করা, ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে সেগুলো ভালো করে রপ্ত করা, প্রত্যেকটা চ্যাপ্টারের যে ফর্মুলাগুলো আছে সেই ফর্মুলাগুলোর কনসেপ্টগুলো ক্লিয়ার করা। তো যারা চাচ্ছেন এই SUST সহ অন্যান্য যে বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি গুচ্ছর একবার একটা কম্বাইন প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এই যে কোর্সটা আছে, এই কোর্সে যদি আপনি ভর্তি হন তাহলে ঘরে বসে আপনি SUST, Jagannath বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি গুচ্ছর প্রস্তুতি একসাথে নিতে পারবেন। এবং এটার কোর্স ফি খুবই কম, মাত্র 2000 টাকা। এই 2000 টাকা দিয়ে ভর্তি হলে আপনি ঘরে বসেই অনলাইনে ক্লাস করে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। এবং এখানে ভর্তি হলে আপনি চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করতে পারবেন, ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সহ যেভাবে পড়ানোর দরকার আমরা কিন্তু ক্লাসগুলোতে করাই দিব। এবং এখানে ভর্তি হলে শুধুমাত্র যে আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন তা না, পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনের পিডিএফগুলো পেয়ে যাবেন। তো যারা ভর্তি হতে চান, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এখানে অনলাইন এক্সাম ব্যাচও আছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচে ভর্তি হলে 100টার উপরে আপনি পরীক্ষা দিতে পারবেন এবং এক্সাম ব্যাচে ভর্তি হলেও সাজেশন পেয়ে যাবেন, গাইডলাইনও পেয়ে যাবেন। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চান তাদের কোর্স ফি হলো 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এই হলো SUST-এর ভর্তির তথ্য আপনাদের জানাই দিলাম। আমি আবারও বলতেছি, এই তথ্যগুলো অবশ্যই পরিবর্তনশীল। এই তথ্যগুলো আমি কোনটা থেকে ফলো করে এই তথ্যগুলো দিচ্ছি, যখন SUST আজ থেকে 3-4 বছর আগে গুচ্ছতে ছিল না, আলাদাভাবে এককভাবে পরীক্ষা নিত, সেই তথ্যের উপর বেস করে ভিডিওটা তৈরি করা। তো আশা করি ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে। আপনারা যারা SUST-এ পরীক্ষা দিবেন অবশ্যই ভালো করে প্রস্তুতি নেন। আপনার ভালো প্রস্তুতি আপনাকে চান্স পাইয়ে দিবে, আপনার স্বপ্ন পূরণ করবে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাবে। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।